প্রকৃতির সান্নিধ্যে উপভোগ করুন ডে লং প্যাকেজে মডার্ন পার্ক ও রিসোর্টে, সবই মাত্র ১২০০ টাকার মধ্যে। ঢাকার কাছেই মাত্র ১২০০ টাকায় একদিনে পাচ্ছেন স্বাচ্ছন্দ্য ও বিলাসিতার এক নতুন অভিজ্ঞতা মডার্ন পার্ক ও রিসোর্টে। দুপুরে ভরপুর লাঞ্চ ও বিকালে হালকা নাস্তা সহ এই প্যাকেজে আপনি আরও পাচ্ছেন এন্ট্রি টিকিট, কার পার্কিং, চারটি রাইড, সুইমিং পুল, শিশুদের জন্য প্লে জোন ও খেলার মাঠ, আরও নানা সুবিধা সবই এই প্যাকেজের অন্তর্ভুক্ত থাকছে। আজই বুক করুন এবং ডে লং প্যাকেজ উপভোগ করুন মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্ট, যেখানে প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে অমলিন স্মৃতি। মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টে প্রকৃতির সাথে আপনার অবকাশ কাটান।